ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পবিত্র চল্লিশতম ওয়াজুদার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং আমার প্রাণঢালা শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাষট্টি নাম্বার সূরা সূরাতুল মুলকের দুইটা আয়াত পেশ করেছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করেন, আমি এই আয়াতে কারিমা থেকে দু একটি কথা বলবো এবং প্রাসঙ্গিক দু একটি কথা বলবো। আমার ওস্তাদ আমার সামনে বসা জয়নুল আবেদিন আল কাদেরী, তো ওস্তাদের সামনে বসে দু একটা কথা বলতে পারতেছি এই চমৎকার রজনীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার একমাত্র অধিপতি হচ্ছে আল্লাহ। সমস্ত কিছুর একমাত্র অধিকারী হচ্ছে, মালিক হচ্ছেন আল্লাহ। তো ওই আল্লাহ তাআলা বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এর মধ্যে তোমাদের মধ্যে কে উত্তম আমল করতে পারো, কে উত্তম আমল করতে পারো।
আমল করতে পারো।
তো আমরা আসলে কতটুকু উত্তম আমল করতেছি এটাই বোঝার বিষয়। আল্লাহ তাআলা বলেননি যে তোমাদের মধ্যে কে বেশি আমল করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী। তো আমাদেরকে উত্তম আমল করতে হবে। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে যাওয়া রেখে যাওয়া যে সুন্নাহ, যেভাবে আল্লাহ নবী শিখিয়েছেন ওইভাবে আমাদেরকে আমল করতে হবে। তাহলে আমাদের আমলটা আল্লাহ তাআলা অনেক গুণে বাড়িয়ে দিবেন। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা নিষেধ করে সেটা তোমরা বাদ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যেভাবে শিখায় সেভাবে তোমরা করো। অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। তো আমাদের জন্য হচ্ছে উত্তম আদর্শ, উত্তম নমুনা নমুনা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ওইভাবে আমরা তার রেখে যাওয়া যে সুন্নাহ, তিনি যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা যদি ওইভাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলি, তাহলে কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে পারবো।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি পরীক্ষা করব যে তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উত্তম আমল করার তৌফিক দান করেন। তো আমাদের জন্য উত্তম আমলকারী হচ্ছে, উত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহূর্তে যদি আমার পর যদি মুসা কালিমুল্লাহ এসে যদি কিছু বলে, সেটাও মানা যাবে না আমাকে ছাড়া। তো আমি যেই সিস্টেমটা দিয়ে যাচ্ছি, তোমরা যদি পবিত্র কোরআন এবং আমার এই সুন্নাহ মতো চলো, তাহলে তোমরা বিপথে যাবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ এবং তার যে উত্তম চরিত্র, এটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমার কাছে ফিরে আসতে হবে। তো আমরা যেহেতু মরেই যাব, তো আমাদেরকে যেন বেশি বেশি আমল আমরা করতে পারি, আমাদের সেই চেষ্টাটা করা উচিত। প্রচন্ড শীত, এই শীতের মধ্যে যারা ফজরের নামাজটা পড়বে তারা হচ্ছে উত্তম, তারাই হচ্ছে উত্তম আমলকারী। এই ফজরের দুই রাকাত সুন্নতের যে কি মূল্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর মধ্যে সেই সবচেয়ে ধনী যে ফজরের দুই রাকাত সুন্নাত সুন্নত নামাজটা আদায় করে, এই পৃথিবীর চাইতে উত্তম জিনিস। তা আমরা হয়তোবা জানি যে আমাদের মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক। তো ইলন মাস্ক যদি আপনি তাকে পরাজিত করতে চান, তাহলে আপনাকে দুই রাকাত ফজরের সুন্নত করতে হবে, তাহলে সে আপনার কাছে ফকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি হচ্ছেন ধনী। তো আমাদেরকে সঠিক আমল করতে হবে এবং সঠিক সিস্টেমে আমাদেরকে চলতে হবে। আমাদের এখানে বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে আমি ফর্দ ইসলামিয়া দাখিল মাদ্রাসায় আলহামদুলিল্লাহ দশটি বছর পড়াশোনা করেছি, এখান থেকে দাখিল পাশ করেছি। তো এখন ওস্তাদরা চলে আসছে, তারা বক্তব্য দিবে, আমি আর একটা মিনিট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তো যেহেতু আমি দশটা বছর পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ ওস্তাদের কাছে অনেক কিছু শিখেছি। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা শিখতে পেরেছি এবং আমি যেটা রিয়েলাইজ করেছি যে একটা মানুষ যদি অন্ততপক্ষে সালাতটা ঠিক মতো করে তার জন্য এনাফ, যদি সে সালাতের অর্থটা বুঝে এবং যদি এতটুকু আমল সে করতে পারে। আমরা যেমন আল্লাহু আকবার করি, আল্লাহ মহান, আল্লাহ বড়, এই বিষয়টা আমাদের বুঝতে হবে।
আলোচনা করবেন আমি ভাই না আমরা করবেন
আমরা রুকুর মধ্যে যখন সুবহান রাব্বিয়াল আলা করি, তারপর আমাদের রুকুর মাঝখানে আমরা একটু সময় বসি।
তোমরা করবেন হ্যাঁ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন যে আমাকে এমন একটা আমল শিখাই দেন যে আমলের মধ্যে সবকিছু আছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চমৎকার আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিলেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়ারযুকনি ওয়াআফানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি এই আমলটা করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে এটাই যথেষ্ট। এটা অথেন্টিক হাদিস, বুখারী শরীফের হাদিস এটা। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আল্লাহ আমার প্রতি রহম করেন, ওয়াদিনি, আমাকে দ্বীনের মধ্যে রাখেন, ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করেন, ওয়াআফিনি, আমাকে আপনি সুস্থ রাখেন। আপনি দেখেন এই পৃথিবীর মধ্যে মানুষ যে জিনিসগুলা চায়, শুধু দুই সেজদার মাঝখানে যে দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রফেট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিলেন যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি এতটুকু দোয়া করেন এটার মধ্যে পৃথিবীর সবকিছু চাওয়া হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে, আমরা যে কোরআনে পড়ি যে সালাতই আমাদেরকে সমস্ত পাপ থেকে বিরত রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত তোমাদেরকে সমস্ত প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তো আমরা যে সালাত করি চায়না স্টাইলে, এ কারণে তো আমরা বিরত থাকতে পারি না। সালাতের যে সৌন্দর্য, দুই সেজদার মাঝখানে যে দোয়াটা একটু খালি এতটুকু রিয়েলাইজ করেন যে কত চমৎকার এই দোয়ার মধ্যে এতটুকুর মধ্যেই সবকিছু আমরা পেয়ে যাচ্ছি। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহকে যে ডাকে আল্লাহ তার কথা শুনে। তো আলহামদুলিল্লাহ ওস্তাদরা চলে আসছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। যদি